আনন্দে থাকার, ভালো থাকার, খুশি থাকার সহজ উপায় কী? দুনিয়াতে এমন কেউ নেই যে জীবনে আনন্দে থাকতে চায় না। দুনিয়াতে এমন কোনো মানুষ নেই যারা খুশি থাকতে চায় না। মানুষ খুশি থাকার জন্যই লড়াই করে যাচ্ছে। মানুষ একটু ভালো থাকার জন্য, হ্যাপি থাকার জন্য কী থেকে কী না করছে, শুধুমাত্র একটু ভালো থাকার জন্য, শুধুমাত্র একটু খুশি থাকার জন্য। জীবনে যদি খুশি থাকতে চান তাহলে যেটা হয়ে গেছে সেটা নিয়ে বসে বসে ভাবা বন্ধ করে দিন। আমাদের প্রত্যেকের জীবনে ফেলে আসা দিনে কোনো না কিছু আমাদের সাথে ভালো এবং খারাপ হয়েই থাকে, কিন্তু ভালোটা আমরা কতবার মনে করি, খারাপটাই নিয়ে বেশি ভাবি, কেন এটা আমার সাথে হলো, সেদিন যদি এটা না হতো তাহলে আমার সাথে আরও ভালো হতো। কিংবা হয়তো কেউ আপনার সাথে খারাপ করেছে, সেটা নিয়ে বসে বসে ভাবছেন, সেটা নিয়ে বসে বসে ভেবে আবার নিজের স্মৃতিগুলো মনে করিয়ে নিজেকে কষ্ট দিচ্ছেন। এতে লাভ কিন্তু কিছুই নেই। সেই জন্য যেটা হয়ে গেছে সেটা তো আর ফিরে আসবে না, সেটাকে আমরা আর ঠিক করতেও পারবো না। যা হয়ে গেছে সেটা নিয়ে ভাবা একদম বন্ধ। তারপর ভবিষ্যতের কথা ভাবা বন্ধ করে দিন। আজকে যে আমি রাতে ঘুমোতে যাব, আমি সকালে ঘুম থেকে উঠব কি না তারই তো কোনো ঠিক নেই, সেটাই তো আমি বলতে পারি না যে আমি কালকে সকাল দেখব কি না। তাহলে ভবিষ্যতের জন্য অনেক দূরেরটা ভেবে কী বা করতে পারবো? শুধু শুধু মাথার চুলগুলো পাকবে আর কিছুই না। এটা করলে কি হবে, এই মুহূর্তে যে আমি আছি, এখন যে আমি একটু আনন্দে থাকবো, ভালো থাকবো, সব কিছু নিয়ে বিন্দাস থাকবো, সেই থাকাটা আমি থাকতে পারবো না, কারণ আমি ভবিষ্যতের কথা ভেবে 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 বেকার জীবনের সময় নষ্ট করছি। আমার যদি কাজ চলে যায় আমি কি খাবো, আমার যদি বাড়ি না থাকে আমি কোথায় থাকবো? এইসব অদ্ভুত অদ্ভুত ভবিষ্যতের ভাবনা না ভেবে নিজের মনকে বলো, যখন যা আসবে দেখা যাবে, যখন যেটা হবে তখন দেখা যাবে, তখনকার কথা এখন ভেবে কোনো লাভ নেই। তাহলেই কিন্তু তুমি হ্যাপি থাকতে পারবে, তাহলেই কিন্তু তুমি আনন্দে থাকতে পারবে। নিজেকে অন্য কারোর সাথে তুলনা করা বন্ধ করে দাও। যত তুমি নিজেকে অন্যের সাথে তুলনা করবে তত তুমি জীবনে হ্যাপি থাকতে পারবে না, অশান্তিতে জীবন কাটাবে। আমাদের অশান্তির কারণগুলো শুরু হয় একদম ছোট ছোট থেকে। হতে পারে তুমি ভাবছো আমি এত কালো, দেখো ও কত সুন্দর, ও কত ফর্সা, দেখো আমাকে ভগবান কেমন করে বানিয়েছে, আর ওকে দেখো কত সুন্দর করে বানিয়েছে, ও জীবনে কত কিছু করছে, ও কত কিছু পারছে, আমি কেন পারছি না, আমি কিছুই করতে পারছি না। যে যার জায়গায় যেমন সে তার জায়গায় সেই রকম। তুমি তোমার জায়গায় যেরকম আছো সেটা নিয়ে হ্যাপি থাকো, তুমি যেমনই আছো সেটা নিয়েই তুমি ভালো থাকো। যতটুকু পেয়েছো জীবনে সেটা নিয়েই তুমি খুশি থাকো। তার অনেক আছে তোমার নেই, সেটা নিয়ে তুমি খিটখিট খিটখিট করে তুমি নিজের অশান্তি নিজেই ডেকে আনছো, কোনো লাভ নেই এতে। আর নিজের কাজে অলসতা একদম নয়। যেই কাজটা করছো সেটা এক্ষুনি করে ফেলো। এমনটা নয় যে করতে ইচ্ছে করছে না, শুয়ে বসে এখন করব না, পরে করব, পরে করব না, কালকে করব, কালকে করব না, আরও পরে করব, একদম নয়। যেই কাজটা হাতে শুরু করেছো সেটা এখনই শেষ করো, শেষ করে তবেই তুমি রেস্ট করবে। নাহলে সারাক্ষণ মাথার মধ্যে একটা চিন্তা থেকেই যাবে যে কাজ বাকি আছে, কাজ বাকি আছে, কাজ বাকি আছে, কাজটা করতে হবে, করতে হবে, করব, কবে যে করব, কবে যে শুরু করব, কবে যে শেষ করব, এইসব নিয়ে অশান্তি লেগেই থাকবে মনের মধ্যে। তাই বিন্দাস থাকতে চাইলে কাজে একদম অলসতা নয়, যা করার এক্ষুনি করে নাও। তার পাশাপাশি মনকে এটাও বুঝিয়ে দাও যে আমি শুধুমাত্র আজকের জন্য বাঁচব, আমি ভবিষ্যতের জন্যও ভাববো না, অতীতে কী হয়ে গেছে সেটা নিয়েও আমি ভাববো না, শুধুমাত্র আজকের দিনটা, আজকে আমার 24 ঘন্টা হাতে আছে, এই 24 ঘন্টা আমি নিজের মতো বাঁচবো। আরও একটা জিনিস যেটা নিয়ে আমরা অশান্তিতে থাকি সেটা হলো, কেউ যদি তোমার সাথে খারাপ করে, কোনো সময় হয়তো কেউ তোমার সাথে খারাপ করেছে, সেটা নিয়েই আমরা বসে থাকি, সেটা নিয়েই আমরা ধরে থাকি, না সে কেন আমার সাথে এমনটা করলো, সে কেন আমার সাথে খারাপ করলো, আমি তাকে ছাড়বো না, আমি এর প্রতিশোধ নেব, আমি ওকে ক্ষমা করব না। এইসব করলে কোনো দিনও হ্যাপি থাকতে পারবে না, কখনোই না। উল্টো দিকে তুমি খোঁজ নিয়ে দেখো যে হয়তো তোমার সাথে খারাপ করেছে, সে হয়তো বিন্দাস নাক ডেকে ঘুমাচ্ছে, বুক ফুলিয়ে ঘুরছে। সেই জন্য কেউ যদি খারাপ করে থাকে তাহলে সেটা মনে ধরে না রেখে তাকে একদম মন থেকে ক্ষমা করে দাও, তাহলে দেখবে তুমি অনেক শান্তিতে থাকবে।